আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রত্যেক দিন দিন মাছ মাংস খেয়ে মুখের টেস্ট যদি চলে যায়, তো কলাইয়ের বড়ি আর আলু দিয়ে একটা তরকারি করছি, মুখের টেস্ট দেখো তোমাদের ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে দেবো বড়ি কটা ভাজার জন্য। কলাইয়ের বড়ি কটা দিয়ে দেবো তেলে ভাজার জন্য, মাসকলাইয়ের বড়ি। এবার একবার নেড়ে দেবো। কলাই কটা আমার ভাজা হয়ে গেছে, বড়ি কটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নেবো। সামান্য একটু তেল দিয়ে দেবো। কেটে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দেবো। সামান্য সামান্য জিরে, গোটা জিরে।
অল্প কালো জিরে, পেঁয়াজ কুচি। এবার একবার নেড়ে দেবো। সামান্য একটু লবণ দেবো পেঁয়াজটা নরম হয়ে আসার জন্য। সামান্য একটু রসুনের পেস্ট, সামান্য একটু আদার পেস্ট, হলুদের গুঁড়ো সামান্য, টমেটো কুচি, একটু জল দিয়ে দেবো সামান্য। এবার একবার ঢেকে দেবো, তেলটা ছেড়ে আসার পর্যন্ত অপেক্ষা করব। খুলে ঢাকনাটা খুলে একবার দেখে নেবো। এবার নেড়ে দেবো। এবার আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার একবার ঢেকে দেবো, কষিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো, তেল ছেড়ে আসা পর্যন্ত। ঢাকনাটা একবার খুলে দেখে নেবো, তেলটা ছেড়ে এসেছে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়ার জিরের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো।
এইবার একবার নেড়ে দেবো। দারুণ গন্ধ উঠেছে বলো। সামান্য একটু গা গড়িয়ে জল দিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা কলাইয়ের বড়ি কটা দিয়ে দেবো, আগে থেকে ভেজে রাখা। এবার একবার নেড়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। এবার একবার খুলে দেখে নেবো। আমার রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে রান্নাটা কড়াই থেকে ঢেলে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মুখে টেস্ট না থাকলে এইরকম রান্না করলে মুখে টেস্ট এসে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।